আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে ঘটে যাওয়া সেই পরীক্ষা সম্বন্ধে আলোচনা করছি। তার জন্মভূমি বাবেল শহরে থাকা অবস্থায় 5টি পরীক্ষার কথা আপনাদের সম্মুখে আলোচনা করেছি। এ পর্যায়ে তিনি বাবেল শহর থেকে হিজরত করে কেনানে চলে এসেছেন। কেনানেও বেশ কিছু পরীক্ষার সম্মুখীন তিনি হয়েছিলেন। সর্বপ্রথম 6 নম্বর পরীক্ষা যেটা তার জীবনে চলে আসে, আজকে আমরা দুইটা আলোচনা করব। 6 নম্বরে এখানে এসে তারা দুর্ভিক্ষে পড়ে, খাবার পায় না, একেবারে দুর্ভিক্ষের কবলে পড়ে। এটা ছিল 6 নম্বর পরীক্ষা। 7 নম্বর যে পরীক্ষা সেটা আমরা প্রায় সকলেই জানি, সেটা হচ্ছে যখন তিনি এই পরীক্ষাতে পড়লেন, তার স্ত্রী সারা আলাইহিস সালামকে সাথে নিয়ে তৎকালীন সময়ে মিশরে গমন করলেন। মিশরের শাসকদের উপাধি ছিল ফেরাউন। তো তৎকালীন সময়ে যে শাসক ছিল সেই ফেরাউনের কাছে তারা চলে গেল। এই সময়তে দেখা গেল যে ফেরাউন ওই বাদশাহ তার স্ত্রী সারা আলাইহিস সালামের প্রতি আকৃষ্ট হলো। আমরা এও জানি যে সারা আলাইহিস সালাম যদিও সেই সময়তে বৃদ্ধা মহিলা, কিন্তু তিনি অনেক সুন্দরী মহিলা ছিলেন। তো তার প্রতি এই বাদশাহ আকৃষ্ট হলে ইব্রাহিম আলাইহিস সালামকে ঘরে আবদ্ধ করে সারা আলাইহিস সালাম সাথে খারাপ কাজ করার উদ্দেশ্যে সে উদ্যত হলো। ইব্রাহিম আলাইহিস সালাম অন্য ঘরে সালাতে আল্লাহর নিকটে প্রার্থনা করছেন। এই ঘরে সারা আলাইহিস সালামও পরিস্থিতি বেগতিক দেখে সালাতের জন্য অজু করে সালাতে দাঁড়িয়ে মহান আল্লাহ তাআলার নিকটে কাতর কণ্ঠে প্রার্থনা করে বললেন, আল্লাহুম্মা ইন কুনতা আমানতু বিকা ওয়া বিরাসূলিক, হে আল্লাহ, তুমি যদি জেনে থাকো যে আমি তোমার প্রতি এবং তোমার রাসূলের প্রতি ঈমান এনেছি, ওয়া আহসানতু ফারজি ইল্লা আলা জাওজি, আর আমার লজ্জাস্থান আমার স্বামী ছাড়া অন্য কাউকে ব্যবহার করতে দেইনি, এটা সংরক্ষণ করেছি। ফালা তুসাল্লিত আলাইয়াল কাফির, এই কাফেরকে তুমি আমার উপরে বিজয়ী করো না। এই দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা এই ফেরাউনের শরীরের মধ্যে এমন কিছু ঢুকিয়ে দিল, সে অবশ হয়ে মাটিতে পড়ে গেল, সে কাতরাচ্ছে। আর সারা আলাইহিস সালাম চিন্তা করলো যে এই সময়তে যদি মারা যায় তাহলে এরা তো আমাকে খুনের আসামি হিসেবে বন্দী করবে। তাই আল্লাহর কাছে তিনি প্রার্থনা করে বললেন, আল্লাহ তুমি তাকে সুস্থ করো। 2 থেকে 3 বার এই ফেরাউন উদ্যত হলো সারা আলাইহিস সালাম সাথে খারাপ কাজ করার জন্য, কিন্তু সে বুঝতে পারলো যে এটা আমি করতে পারবো না। তাই সে তার সঙ্গী সাথীকে ডাক দিয়ে বলল, তোমরা এই শয়তান মহিলাকে আমার কাছ থেকে নিয়ে যাও। আর পরবর্তীতে সেই ফেরাউন বা সেই বাদশাহ সারা আলাইহিস সালাম ও ইব্রাহিম আলাইহিস সালামকে একজন সঙ্গী হিসেবে হাজেরা আলাইহিস সালামকে হেবা করলো, দান করলো। ইব্রাহিম আলাইহিস সালাম পরবর্তীতে তাকে বিবাহ করেছিলেন। এখন বিষয় হচ্ছে, দেখুন, খেয়াল করুন, তিনি খুব ভয়ঙ্কর একটা বিপদে পতিত হলেন। তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করলেন কিভাবে? সালাত আদায় করে। ওইদিকে ইব্রাহিম আলাইহিস সালামও সালাত আদায় করে দোয়া করছেন। আমরা জানি কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে বিশ্বাসীগণ, তোমরা সালাতের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য প্রার্থনা করুন। আমরা সালাতের মধ্যে পড়ি সূরা ফাতিহায়, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ, আমরা কেবলমাত্র তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। তাই সালাতেই চাইতে হবে, আর চাইতে হবে একমাত্র মহান আল্লাহ তাআলার কাছে। ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, যদি কোনো কিছু চাও আল্লাহর নিকটে চাও, কোনো সাহায্য প্রয়োজন হলে আল্লাহর নিকট সাহায্য চাও। দেখুন, ওই পরিস্থিতিতে কে তাকে সাহায্য করবে? তিনি জানেন যে আমার রব রয়েছেন, যিনি আমাকে বাঁচাতে পারেন, আবার মারতেও পারেন। এই পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি তো আছেই, সারা আলাইহিস সালামের প্রতি বেশি। ইব্রাহিম আলাইহিস সালাম আবুল আম্বিয়া, নবীগণদের পিতা হবেন, আর সারা আলাইহিস সালাম হবেন নবীগণদের মাতা। তাই তার প্রতি এই পরীক্ষা আল্লাহ তাআলা করলেন। এই পরীক্ষাতে তারা উত্তীর্ণ হলেন কিসের কারণে? ইমানের কারণে। ইমানের বলে বলিয়ান হয়ে। আসুন আমরাও সেই ইমানের বলে বলিয়ান হয়ে মহান আল্লাহ তাআলার নিকটে সাহায্য প্রার্থনা করি। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।